যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, বলবে, মাওলা হে, যুবক তো নামাজ পড়তো, বাবা নামাজ পড়তো না, এই মেয়ে তো বোরখা পড়তো, তার মা তো বোরখা পড়তো না, এই যুবক কত গাঁজাখোর, গাঁজা সেবন করতে করতে কবরে চলিয়া গেছে। তুমি কি দেখো না কত অপরাধী অপরাধ ছাড়তে পারে নাই? তুমি কি দেখো না কত দাড়ি ছাড়া বাবারা দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন। ऐ खुदा रख तू मुझको हर लैलो नहार, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم।
চলিয়া গেছে। তুমি কি দেখো না কত গাঁজাখোর গাঁজা সেবন করতে করতে কবরে চলিয়া গেছে? তুমি কি দেখো না কত অপরাধী অপরাধ ছাড়তে পারে নাই? তুমি কি দেখো না কত দাড়ি ছাড়া বাবারা দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মুনসির ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। কত যুবককে জৈবন ধোকায় ফেলাইয়া বেনামাজি অবস্থায় কবরে পাঠাইয়া দিছে। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, দুনিয়া কিছু না, দুনিয়া কা দোস্তি মেসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। বাবারে, দুনিয়া কিছু না। আমার মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। যত দূর তাকাবা তত দূর ফাঁকা হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমার মাওলায় ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। আমার নবী নিজে ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবে। সমস্ত উম্মত দৌড় দিবে পানি পান করার জন্য।
গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকে ফেলাইবে, সামনে যাইতে পারবা না। ওই উম্মতরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতকে আমি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো। মান শারাবা লাম ইয়াজমা আবাদা, যারা এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করবে 50,000 বছর মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আমার উম্মতকে কেন আটকাইছো, কেন ঢুকতে দাও না? ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল পোড়া নামাজ পড়তো না, রোজা রাখতো না, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত থাকতো, মদ পান করতো, গাঁজা সেবন করতো, সুদ ঘুষের মধ্যে লিপ্ত থাকতো, আপনার বিরুদ্ধে স্লোগান দিত, আপনাকে নেতা মানতো না, কোরআন ও হাদিস পছন্দ করতো না, ও তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছেন। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মোবারকে দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সুকান সুকান সুকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। বাবা, যদি নবী তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, কে পরিচয় দেবে? কে তোমাকে আমাকে সুপারিশ করবে? কে মিজানের কাছে থাকবে? কে পুলসিরাতের কিনারায় থাকবে? তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাল্লার কিনারায় থাকবেন, তার উম্মতকে ওজন দেয়া শুরু করবে। যখনই কোনো নেক বাদ দেয়া শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলা হে, নেকটাকে বাদ দিও না। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, বলবে, মাওলা হে, যুবক তো নামাজ পড়তো, বাবা নামাজ পড়তো না, এই মেয়ে তো বোরখা পরতো, তার মা তো বোরখা পরতো না, এই যুবক তো দাড়ি রাখতো, তার বাবা দাড়ি রাখতো না, এর চারিদিকে গুনাহ, কিন্তু এর পরেও সে নেকের কাজ করছে, এরপরও দুই একটা গুনাহ তার আমল নামায় দেখা যায়। মাওলা, এই গুনাহটাকে ওজন করিও না, তুমি মাফ করিয়া দাও। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে, হে আমার নবী, ইশফা তুশাফা সাল তুতা, আপনি সুপারিশ করেন, যে সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করব, আপনি যা চাইবেন আমি তা আপনাকে দিয়া দেব। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
এ আমার যুবক বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মাতরা পাড়ি দেওয়া শুরু করবে। একদল উম্মাতের ঈমান আমল এত মজবুত হবে কালবারকে, যেরকম আসমানের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে তার আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, একদল উম্মাতের ঈমান আমল এত মজবুত হবে এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, জোরে চলনেওয়ালা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ হাঁটিয়া হাঁটিয়া, হাদিসের মধ্যে আসছে এরকম কিছু হবে, একবার পৌঁছে উঠবে আবার পড়িয়া যাবে, আবার উঠবে আবার পড়িয়া যাবে, এরকম করতে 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 কোন রকমের কি উপরে উঠিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া দাও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আর যাদের ঈমান আমলের মজবুতি নাই, অনেক বাবা দেখবে ছেলে চলিয়া গেছে, বাবা আটকা পড়ছে। অনেক ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়ছে। অনেক স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়ছে। অনেক স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়ছে। আবার কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে, কত বন্ধু দেখবে বন্ধু চলিয়া গেছে, কত বড় ভাই দেখবে ছোট ভাই চলিয়া গেছে, কত ছোট ভাই দেখবে বড় ভাই চলিয়া গেছে। আল্লাহ, কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, আবার কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়িয়া গেছে। কত বড় লোক দেখবে তার দারোয়ান, তার গরিব, তার কাজের লোক পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া গেছে, বড় লোক বেচারা আটকা পড়িয়া গেছে। কত বাদশা দেখবে প্রজারা চলিয়া গেছে, বাদশা আটকা পড়িয়া গেছে। ওই নাফরমান বদমাশ বেঈমান যখন দেখবে সবাই চলিয়া গেছে, আমিও চলিয়া যাইতে পারবো, ওই দিকে কিয়ামতের ময়দানে আযাব সহ্য করতে পারবে না। কিয়ামতের ময়দানের অবস্থা খুবই কঠিন, আযাব সহ্য করতে পারবে না। লক্ষ লক্ষ কোটি কোটি মুমিনরা চলিয়া যাইতে আছেন, তাদের যাওয়া দেখিয়া নাফরমানের মনের মধ্যে আশা হবে আমরা পুলসিরাত পাড়ি দিতে পারবো।
যখন হামাগুড়ি হাপ্পুর দিয়ে আস্তে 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 পুষে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ও আমার যুবক বাবারা, তুমি কেন খেয়াল করো না? তোমার সে কত যুবক মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও বাবা, তোমার ছেলেও মাওলার পাগল, তুমি বাবা হইয়া কেন মাওলার পাগল হবে না? ও মা, তোমার মেয়েও তো মাওলার পাগল, তুমি মা হইয়া কেন মাওলার পাগল হবে না? ও গরিব, তোমার চেয়ে কত গরিব, কত গরিব আমার মাওলার পাগল। তুমি কি দেখো না কত রিক্সাওয়ালা নামাজের সময় মসজিদের কিনারে রিক্সার মধ্যে তালা মারি আমার মাওলাকে সেজদা দেয়। সুবহান রাব্বিয়াল আলা কইয়া টান মারে, কি যে মজা! ওই মজা তো কাউকে বোঝানো যাবে না। বাবারা, আজকে আমার সাথে একজন দেখা করার জন্য আসছে, এক মুরব্বী মানুষ এই মাজলিসে এসে আছে। বললাম, মুরব্বী বয়স কত? হুজুর 104 বছর। স্ট্যাক্সের মধ্যে ভর দিয়ে আসছে, কিন্তু তার শুধু দাবি, হুজুর দোয়া করে যদি ইমানের সাথে মৃত্যু হয়, ইমানের সাথে। তাদের কত সুন্দর খেয়াল, শুধু ইমানের সাথে মৃত্যু জানো। বাবারা, বৌমানের সব সময় খেয়াল, মাওলা ইমানের সাথে মৌয়াত দিও, বেঈমান করিয়া ডাক দিও না, উপায় তো হবে না। বাবারে, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার যুবক বা, আমি একবার মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, এক যুবক আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, সুন্নতি জামা, কি সুন্দর চেহারা। আমার সাথে দেখা করার পরে আমি বললাম, মাশাআল্লাহ বাবা, তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছেলে না, আমি স্কুলের ছেলে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমাকে এই নিয়ামত কিভাবে দান করছে। ওই ছেলে বলছে, হুজুর আমি স্কুলে পড়ি ফাইজলামি করতাম, দুষ্টামি করতাম, একদল লোক আমাকে দাওয়াত দিয়ে চরমোনাই ময়দানে নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দিনের বুঝ দিয়া দিছে। এখন আমি পাগড়ি মাথায় দিয়ে স্কুলে যাই, লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা আমাকে টিটকারি করে। আমার বাপ মা ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি, কিন্তু নানা নানিও পছন্দ করে না।
তারা বাপ মার কাছে নালিশ দিয়েছে, আমাকে এখন ইটালি নিয়ে যাওয়ার জন্য ভিসা লাগানো শুরু করছে। আমি তখন পরীক্ষার জন্য বললাম, তাহলে বাবা একটু বড় হইয়া তারপর সুন্নাত পালন করতে, এত সকালেই কেন শুরু করছো? অমনি ওই ছেলে দুই চোখের পানি ফেলাইয়া দেওয়ার, হুজুর আমি বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা ছাড়তে পারবো, নানি ছাড়তে পারবো, আমি দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। বাবা তুমি কি দেখো না ছেলের মধ্যে আমার মাওলা দিনের বুঝ দিয়ে দিছে, নানার মধ্যে দিনের বুঝ দেয় নাই। আমার মাওলা ছেলেকে দিনের বুঝ, তার বাবাকে দিনের বুঝ দেয় নাই। আমার মাওলা ওই সন্তানকে, ওই ছাত্রকে দিনের বুঝ দিছে, বাবাকে, তার স্ত্রীকে, তার স্বামীকে, তার উস্তাদকে দিনের বুঝ দেয় নাই। বাবারে তুমি কি দেখো নাই কত গরিব কর্মচারীকে আমার মাওলায় দিনের বুঝ দিছে, মালিককে দিনের বুঝ আমার মাওলায় দেয় নাই। এক ড্রাইভার মালিককে নিয়ে রওনা করছে, নামাজের সময় হয়ে গেছে। এবার ড্রাইভার বলতে আছে, মালিক আমাকে নামাজের সময় দাও। এবার মালিক টিটকারি করে আর ফাইজলামি করে, তুই নামাজ পড়িয়া কি পাইছো? আমি তোর মালিক আর তুই আমার ড্রাইভার, আমি ধনী আর তুই গরিব। এবার ড্রাইভার বলে, আপনার সাথে তর্ক করবো না, আমাকে নামাজ পড়ার সুযোগ দেন। যা গিয়া পড়। এবার ড্রাইভার নামাজে দাঁড়ায় গেছে, মাওলার সাথে মোলাকাত শুরু হয়ে গেছে। আসসালাতু মিরাজুল মুমিনিন। এখন ড্রাইভার নামাজের মধ্যে মজা, নামাজের মধ্যে মজার মজা, নামাজ পড়তেই আছে, পড়তেই আছে। এবার মালিক ডাক দিয়া বলে, ও ড্রাইভার তুই কেন বের হও না? এবার ড্রাইভার বলছে, আমাকে তো বের হইতে দেয় না। এবার মালিক বলছে, আমার এরিয়ার মধ্যে তোকে কে আটকাইবে, কে তোকে বের হইতে দেয় না? এবার ড্রাইভার ডাক দিয়ে বলো, মালিক, যেই মাওলায় তোমাকে মসজিদে ঢুকতে দেয় না, সেই মাওলা আমাকে মসজিদ থেকে বের হইতে দেয় না। যেই মাওলা তোমাকে তৌফিক দেয় নাই, যেই মাওলা তোমাকে সেজদা দেওয়ার তৌফিক দেয় না, সেই মাওলা আমাকে সেজদার মধ্যে এমন মজা লাগাইছে, আমি তো আর ছাড়তে পারি না। আল্লাহ আল্লাহ। ও আমার জ্ঞানী বাবারা, তুমি কেন খেয়াল করো না? এই মজলিসের মধ্যে এমনও কিছু আমার যুবকরা আছে, তার এক হাতে 1 কোটি 5 কোটি 100 কোটি টাকা দিবা আর বলবা দাড়ির মধ্যে পোস্ট লাগাও, ওই 100 কোটি টাকার মধ্যে লাথি মারবে, দাড়ির মধ্যে পোস্ট মারবে না। অথচ তুমি নিজে সেলুনে গিয়া অর্থ খরচ করিয়া সময় ব্যয় করিয়া দাড়ি কাটো, দুইজনের মধ্যে পার্থক্যটা কি?
বাবা, একজনকে আল্লাহ বুঝ দিয়া দিছে, তোমাকে বুঝ দেয় নাই। আমি আল্লাহর কসম করিয়া বলতে পারি, তুমি যদি দাড়ি রাখো আর যদি দাড়ির মহাব্বত তোমার মধ্যে চলে আসে, তোমাকে 1000 কোটি টাকা দিলেও তুমি দাড়ির মধ্যে পোস্ট মারতে পারবা না। আল্লাহ তুমি আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও, আমল করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহ মার কাদামারা বলতেন, বাবা তোমাদের কাছে এই 5টা ঔষধ দিয়া গেছি, বুকের মধ্যে ভেলা দিয়া গেছে, 5 ঔষধ ঠিক মতো পালন করো। আমি আল্লাহ পাকের কুদরতের উপরে কসম করে বলতে পারি, শয়তান তোমাদের শয়তান পাহাড় টলাইতে পারবে, তোমাদের ঈমান টলাইতে পারবে না। বাবারে হালকা জিকিরে যাইও, হালকা জিকির জারি করো, মাসিক ইজতেমায় থাকিও, সকাল বিকাল মাওলাকে ডাকিও, আল্লাহ ওয়ালাদের কেতাব পড়িও, চরমোনাইয়ের ময়দান নিয়ে পিঠটাকে লাগাইও, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দিও, ইবাদতের মধ্যে মগ্ন থাকিও। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কম পক্ষে 3 জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশে বাইর হব। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তো আর দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন লয় তখন তুমি লজ্জা পাইয়া যাও। আল্লাহ আল্লাহ তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, ও মালিক তুমি একটু মাঠের দিকে তাকাইয়া দেখো। আর নামাজ কাজা নিয়া তোমার দুয়ারে হাত তুললাম না মালিক, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুলছি, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ নিয়া, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনাহ সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা চাউল নেয়ার জন্য আসি নাই, রিলিফ নেয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। আল্লাহ জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে নামটা উঠায় না। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া না। আল্লাহ আল্লাহ যুবকদেরকে শয়তান লাঠি হিসেবে ব্যবহার করে, ইসলামের দুশ্মনরা। আল্লাহ মুসলমানের সন্তানদেরকে ইসলামের দুশ্মনরা হাতিয়ার বানাইয়া ফেলাইছে। আল্লাহ তোমার গোলাম হওয়ার তৌফিক দিয়া দাও, তোমার নবীর সৈনিক হওয়ার তৌফিক দিয়া আল্লাহ। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই।
স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমেনা, যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ আমাদের খালুজানের আব্বা আজকে নাই, আমার আর এক খালুজানের ভাবিও দুনিয়ার মধ্যে নাই, অনেকে আজকে দুনিয়াতে নাই। এই এলাকার কত মানুষ ছিল, কত মোমেন মুত্তাকিন আজকে দুনিয়াতে নাই। সবাই কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। আল্লাহ আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।